এগুলো কি মাছ?
সাপিলা মাছ।
সাফিলা মাছ। এগুলা দিয়ে ইলিশ মাছ।
কে বলছে?
আর কি?
এগুলো হচ্ছে সাপিলা মাছ।
এগুলো সাফিলা মাছের মতো লাগে, এগুলা দিয়ে ইলিশ মাছ। ওই কত বড় বড়।
ইলিশ মাছের সারি আর একটু বড় বড় হলে ইলিশ মাছ হতো।
এই ইলিশ মাছের সামানেই কি ইলিশ মাছ তো?
না, সাপিলা।
এগুলো তোমরা সাফিলা, আমরা কি ইলিশ মাছ।
আমরা সাপিলা কই।
হ্যাঁ,
আমরা সাপিলা মাছ কই।
হাসানি তো
ইলিশ মাছ হচ্ছে আরো বড় বড়।
ডিম হয়েছে নি?
এ দূরে দূরে মাছ এখন তো আবার ডিম হইব ওরে বাবা।
হাসানি তো
এগিয়ে তো ইলিশ মাছ আমি খাবো পারবো না।
ইলিশ মাছ খাওয়া নাই?
কই গেছি?
মিশা কথা কাকা, এগুলো তো ইলিশ মাছ।
এগুলো হলো ইলিশ মাছ, দেখছেন নি?
তো কি
ইলিশ মাছ ব্যাগ আছে না?
দেখে তো চিনি, এগুলো তো ইলিশ মাছ। তো ইলিশ মাছের সামানে ইলিশ মাছ না?
ইলিশ মাছের সা যদি হয় তাহলে সাপিলে মাছ কিনলে দিছে।
হ্যাঁ,
তাহলে সাপিলে মাছ কিনলে দিছে।
এ সাফিলা মাছ তুইছে।
মাছের নাম সাপিলে মাছ তো।
হাসানি তো বুঝি।
মাছগুলো কিন্তু খাইতে মজা আছে, আপনি ইলিশ মাছের মজা।
এটাতে কি দিয়ে রান্না করবা?
এটা দিয়ে কি দিয়ে রান্না বেশি মজা হবে?
তুমি না জানো।
এই মাছ দিয়ে আজকে কষি কষি মূলা দিয়ে রান্না করবো।
কষি কষি মূলা দি? মূলা খাইলে তো মানুষ বলে ফাঁস।
শীতের দিনে খাইলে তো কেতা গরম হবে বেশি।
আচ্ছা।
আচ্ছা।
তো বুঝি। দেখছেন কি কয় শুনছেন?
আজকে তরকারি খাই এই শুধু কেতা গরম করিব।
আচ্ছা, কেতা না তো কম্বলে না?
কম্বল নি?
কম্বল তো গরম আছে।
রাত্রে তো তোমার কেতা দি কেতা।
আচ্ছা নি।
আর কম্বল তো আইগার দিবি।
তো বুঝি।
মাছ কত দিয়ে দিয়েছে?
এগুলা কেজি 1400 টাকা।
1400 টাকা?
হ্যাঁ।
ওরে মা, কি কয়, এই 1400 টাকা দিয়ে তো 2 সপ্তাহ বাজার হতো।
হাসানি।
আচ্ছা।
ইলিশ মাছের ছানা, ইলিশ মাছের কেজি 1400 টাকা না? তো এগুলোর দাম হয়েছে কত? 1400 টাকা।
1400 টাকা?
হ্যাঁ।
তাহলে বড়টাগুলোর দাম কত?
বড়টাগুলোর দাম তো আরো বেশি।
আরো বেশি?
হ্যাঁ।
তাহলে ইলিশ মাছ আর খাইতে পারতেন না।
হাসানি। ইলিশ মাছ খাই কি ইলিশ মাছ খাই বলে কত মানুষ মারা গেছে।
কত মানুষ মারা যায়, মারা যেতেন।
হাসানি। সে বুঝি। দেন তাড়াতাড়ি করো না। ও বিয়ার বীজ এলে কি ভাজনি করবে?
বাজি।
বীজে কই?
হেবি যায়।
মাছ দেখি যাও বাবা, মাছ।
এই তো বীজে সরে নেমছে।
তুমি মাছ খাবা? কোনটা খাবা দেখো তো।
মাছ খাবো?
এটা? আমার মাছ পছন্দ হয়েছে।
হয়েছে? অবি, বাইরে ডাক দাও তো।
ভাইয়া নিয়ে যাও।
ওই তো ভাইয়া যাইতে আছে।
ডাক দাও বলো, এগুলো ধর না।
তুমি কি করো অবি? তুমি কি করো বাবা? টিভি দেখো? তা আচ্ছা, তাহলে তাড়াতাড়ি মাছ করো, তাড়াতাড়ি করো।
অল্প করে দিলে তো ভালো হতো।
এটা কিন্তু দেখতে দেয়, আপনারা দেখেন যে এটা ওয়াশরুম, এটা হ্যাঁ ওয়াশরুম, কিন্তু অপরিষ্কার না, পরিষ্কার। দেখছেন কত সুন্দর টাইলস। এখানে আপনারা অনেকে মনে করতে পারেন যে ওয়াশরুমে ভিডিও করতেছে, ওয়াশরুমে কিন্তু কোনো ময়লা নাই, এটা আমাদের পরিষ্কার, কারণ এটা আমাদের ঘরের ভিতর। কারণ যদি বাইরে থাকতো তাহলে মনে করতে পারতেন যে এটা অপরিষ্কার। যেগুলো দেশ গ্রামের বাইরে এগুলো অপরিষ্কার থাকে, আর এটা আমাদের পার্সোনাল, তো এটা কখনো ময়লা থাকে না। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।